ওই ছিল হিসেবে আমি যে ওরা লাথি দা ফালাইয়া দিছি। এখন পুলিশ এসে কয় আমি নাকি বলে মার্ডার করছি। তখন ভাই কেমনটা লাগে?
হ্যালো দর্শকরা, আসসালামু আলাইকুম। আমি আবু সাহেব আপনাদের পাশে রয়েছি এবং আজকে আপনাদের সামনে দেখাবো একটি অদ্ভুত একটা মার্ডার কেস। তো ও আপনাদের সবাইকে তো বলতে গেছি, সরি গাইস। সো অসময় টিভিতে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে বড় একটা শুভেচ্ছা। তো দর্শক মন্ডলী, আজকে যে মার্ডার কেসটা হবে সেই মার্ডার কেসটা খুবই অদ্ভুত হবে। যেমন বলতে পারেন, মানে আমি শুনেছি কিছু অবাক হয়েছিলাম, বাট আমরা আজকে রাসেল সাহেবের কাছে গিয়ে পুরা পুরা ঘটনাটি আমরা আপনাদের কাছ থেকে না শুনলেও রাসেল সাহেবের কাছ থেকে পুরো ঘটনাটি শুনবো। পরে ক্লিপে যাই দর্শকরা। সো দর্শকরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের সামনে, সো অবশ্যই এতক্ষণে আবুল সাহেব আপনাদেরকে বলে দিয়েছে যে একটি বিশেষ মার্ডার কেস হয়েছে। তো আমরা সেই মার্ডার কেস আসামির কাছে যাব যে এই মার্ডার কেসটি করেছে। তো চলেন আমরা সেই মার্ডার কেসের কাছে চলে যাই। মার্ডার কেসটি শুনে একটু না একটু অবশ্যই আপনারা অবাক হবেন। তো দেখা যাক কি হয়। আবুল সাহেবের কাছে থেকে শোনার পর আমার কাছে শুনবেন, এবং আমি যার থেকে শুনবো সেই মানুষটির নাম হচ্ছে রাকিব। তো চলেন আমরা রাকিব সাহেবের কাছে চলে যাই। তো দর্শকরা, এই ব্যক্তিটি হচ্ছে রাকিব সাহেব। চলেন রাকিব সাহেবের কাছ থেকে আমরা বিষয়গুলো জেনে নিই যে কিভাবে সেই এই বিখ্যাত মার্ডারটা করলো। আসসালামু আলাইকুম রাকিব সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি?
আমি হচ্ছে গিয়া মানে আপনি কি
আচ্ছা তার ফোনটা একজন আই
কার সাথে কথা বলতেছেন?
বলেন।
আমাকে তো চিনছেনই, বলেন তো আমার নাম কি?
না, আপনারা তো চিনি নাই।
আপনি আমাকে চিনেন নাই? বিষয়টা খুবই ইন্টারেস্টিং, আমাকে চেনো না। আমি হচ্ছে গিয়া অসময় টিভি থেকে আপনার কাছে আসছি একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে আপনি যেটা যে পেরেশানিতে আছেন, মানে যে কয়দিন আগে যে মার্ডারটা করলেন সেই মার্ডারটার বিষয়ে আমরা
মার্ডার করছি মানে? আগে তো আপনি ঘটনা জানবেন, আন্দাজে তো কথা বললে লাভ নাই।
আচ্ছা আচ্ছা
আন্দাজে কথা বলেন কেন? আগে তো আপনাদের ঘটনা জানা উচিত।
আচ্ছা রাকিব সাহেব, সেই শুক্রবার দিন বিকাল চারটা পঞ্চাশে কি এমন ঘটনা ঘটেছিল যেখানে আপনি একটা মার্ডার করে ফেললেন?
বিশ্বাস করেন রাসেল ভাই, এখানে আমার কোনো দোষ নাই। আগে তো আপনার ঘটনা জানবেন। ওরা দুইজন তখন বিকাল বিকালে ওই দিন তো বৃষ্টি পড়ছিল, তখন ওরা দুইজন সাথে এসা টিকটক করতেছিল।
জি ভাই, জি ভাই বলেন।
তো টিকটক করতে করতে বৃষ্টির মধ্যে ওরা টিকটক করতেছিল, তো একজন গেছে স্লিপ খেয়ে গেছে পইরা নিচে।
ও
তারপর আরেকজন ওই যে আশিক, ও বলে যে আল্লাহ, হ্যাঁ ওই যে যে পড়ছে তার নাম হইছে আবিদ, আর যে যে মানে পড়ে নাই টিকটক করতেছিল তার নাম হইছে আশিক।
আশিক, আচ্ছা আচ্ছা।
এখন আশিক বলে আল্লাহ এটা কি হইলো, এই দৃশ্য দেখার আগে তুমি আমাকে উঠা নিলা না কেন? আর
দর্শক, বিষয়টা খুব ইন্টারেস্টিং হবে।
উঠা নিলা না কেন?
আচ্ছা তারপর?
আল্লাহ আমি আর থাকতেছি না, তুমি আমার এইভাবে মারলা না কেন? এখন বলেন ভাই আল্লাহ কি আইসা,
মানে আচ্ছা ভাই, ওই কথাটা মানে আশিকে বলছিল আপনাকে।
তবে এখন বলেন ভাই আল্লাহ কি আইসা ওরে ধাক্কা দা ফালায় মারবে? এটার জন্য তো একটা উসিলা লাগবে।
হ্যাঁ, এটা কোনো সময় সম্ভব না, উসিলা হলেই সে মারা যাবে।
ওই উসিলা হিসেবে আমি দিয়ে ওরে লাথি দা ফালায় দিছি। এখন পুলিশ এসে কয় আমি নাকি বলে মার্ডার করছি। তখন ভাই কেমনটা লাগে?
মানে
উপকার করতে গেলাম, এখন আমার এই বাস দেয়।
মানে আশিক ভাই তো মারা গেছে, এখন আ- রাকিব ভাই আপনার পুলিশের কাছে কি বলা যায় যে আপনি মার্ডার কেসটি করেননি?
কিছু বলার নাই।
মানে তো দর্শকরা আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনার আমি তো বললাম, পুরো ঘটনা তো বললাম।
তো দর্শকরা, তো দর্শক আপনারা তো দেখলেনই পুরো ঘটনা, আপনারা রাকিব ভাইয়ের কাছ থেকে শুনলেন। তো দর্শক আপনাদের কাছে কি মনে হচ্ছে, এটা কি সত্যি সত্যি আল্লাহর ওসিলা? তো দর্শকরা আপনারা অবশ্যই বলবেন যে এই রাকিব সাহেব আসলে দোষী না না নির্দোষ।
আর।
আমার কাছে মনে হচ্ছে এই রাকিব সাহেবটি নির্দোষ। পরের ভিডিওতে আপনাদের ফুল ঘটনাটা সম্পর্কে পুলিশের সাথে ভিডিওটা দেখা হবে পরের পার্টে। Bye bye.